এত বড় বড় গাছ, দেখেন কি মোটা মোটা বড় বড় গাছ, সুন্দর। এই না গাছে চড়বা? আরে না, এই গাছটায় উঠবা? কি সুন্দর মোটা মোটা সব গাছের গুড়ি। ওরে বাবা, এটা হচ্ছে Stanley Park. মনে হয় এটা মানে কত 100 ইয়ার্স এগো পার্কস। অ্যারিনা, তুমি আম্মুর সাথে হাঁটবে না? আম্মু, একটা রেস্টুরেন্ট আছে অ্যারিনা, দেখবা? এই যে মোটা একটা গাছ, ওরে বাবা কি মোটা আর উঁচু, ওরে বাবা দেখাই যায় না, এত বড় বড় গাছ যে চিন্তা। এগুলো নাকি পাইন কর্ন, এগুলো দিয়ে জেলি বানায়, যেগুলো পাইন কর্ন বলে। গাছের গাছের গাছারণ্য, গাছ একদম আকাশ চুম্বি সব গাছ। কোন দিকে চলো? এই রেস্টুরেন্ট আছে একটা, যাবে? রেস্টুরেন্টে যাবা? হ্যাঁ আমু, এই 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 পার্কটা কত বছর আগের?
এটা হচ্ছে 100 ইয়ার।
আমার মনে হয় 200-300 হবে। তুমি গাছগুলো দেখছো কত মোটা মোটা?
না, পার্ক হিসেবে ওপেন করছে 100 ইয়ার্স এগো।
পার্ক হিসেবে ওপেন করছে 100 ইয়ার্স এগো।
হ্যাঁ, কিন্তু এই পার্কটা হচ্ছে এখানে মনে ন্যাচারাল। এটা হচ্ছে এখানে অনেক
তুমি দেখো না গাছগুলো যদি না দেখো খালি আমরা হাঁটবো বুঝি। ও গাছের এত মোটা মোটা গুড়ি দেখছো মা?
হুম।
ওয়াও,
এগুলো রেডউড ট্রিজ।
এগুলো ফার্নস। আরে না দেখো, এগুলো ফার্ন গাছ।
না, এগুলো রেডউড। হ্যাঁ, চলো।
আসলে ভিডিওতে তো কিছুই ধরা যায় না, এত সৌন্দর্য। ওয়াও, ঘোড়ার গাড়ি। আরে না দেখো ঘোড়ার গাড়ি।